আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে তোমাদের পর্ব 2 করাবো, ওই যে বীজগণিতের এমসিকিউ। তো এখানে 6 এবং 7 এই হচ্ছে বহুপদী সমাপ্তি সূচক প্রশ্ন। এইগুলো নিয়ে অনেক স্টুডেন্টের সমস্যার সম্মুখীন হইতে পারে, কারণ এগুলা করতে গেলে তোমার অনেক সমস্যা হয় কি, কারণ এখানে আসলে কোনটা হবে, 1 এবং 2 হবে নাকি 1 নাকি 3 হবে নাকি 2 নাকি 3 হবে নাকি 1 2 3 তিনটা হবে, এটা নিয়ে অনেক কনফিউজের ভিতরে থাকতে হয়। তো এখানে দুটা এমসিকিউ আছে, 6 এবং 7, একটু ভালো করে দেখবা, বেসিক সব বুঝবা, তাহলে তুমি নিজে নিজে শর্টকাট তৈরি করে দ্রুত পরীক্ষায় আনসারগুলো করতে পারবা। তো এখানে বলছে যদি a square minus root two a plus one equal 0 হয় তবে a plus one by a সমান 2, a square plus one by a square সমান 2, a cube plus one by a cube সমান মাইনাস রুট টু। এখন এখানে আমাদের নিচে দেওয়া আছে নিচের কোনটি সঠিক, ক খ গ গহ, মানে ক নম্বর হচ্ছে 1 আর 2, খ নম্বর হচ্ছে 1 এবং 3, গ নম্বর হচ্ছে 2 এবং 3, গ নম্বর হচ্ছে 1 2 3। কোনটা হবে আমাদের এটা বের করতে হবে। তো প্রথমে আসো, এখানে যেহেতু দেওয়া আছে কি যে a square minus root two a সম প্লাস ওয়ান ইকুয়াল 0। এখন এখান থেকে দেখবো যে আসলে এ প্লাস ওয়ান বাই এর মান রুট টু কিনা। তখন কি কাজটা করতে হবে, আমরা এখান থেকে যে কাজটা করবো, বা এ স্কোয়ার, এই যে প্লাস ওয়ান লেখো, প্লাস ওয়ান ইকুয়াল, এটা হচ্ছে মাইনাস, জানা গেলে কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে, তাহলে প্লাস রুট টু এ। এখন রুট টুর সাথে কি আছে, এ আছে, মনে রাখবা মানে সংখ্যার সাথে যে চলকটা থাকবে এটাকে তোমরা হাতের বামে নিয়ে আসবা, যেহেতু এটা গুণাকারে আছে বামে আসলে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। তাহলে উপরে হবে এ স্কোয়ার প্লাস ওয়ান, নিচে কি হবে এ ইকুয়াল কত, রুট টু। এখন দেখো বা এখন এই যে এ দিয়ে যদি আমরা এই যে এটা কিন্তু দুজনের এ স্কোয়ার প্লাস ওয়ানের, এটাকে ভাগ করে দেওয়া যায়, a square by a plus one by a কিন্তু লেখা যায়, ইকুয়াল কত, রুট টু। এখন দেখো বা এখন এখানে এ আছে দুইটা, নিচে এ আছে একটা, তাহলে ভাগ করলে একটা এ থাকবে প্লাস, আর এখানে আছে ওয়ান বাই এ সমান হচ্ছে রুট টু। যেহেতু রোমান একে a plus one by a সমান রুট টু, তাইলে আমাদের এটা সঠিক, এটা সঠিক। এখন দেখবো যে আসলে রোমান 2 নম্বরটা সঠিক না মিথ্যা। এখন যেহেতু এ প্লাস ওয়ান বাই এর মানটা রুট টু বের হয়ে গেছে, আমরা এখন দেখবো a square plus one by a square সমান টু হয় কিনা। এক্ষেত্রে আমরা যে কাজটা করবো, a square plus one by a square মানে এখানে দাঁড়াচ্ছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত। তাহলে এখন a square plus b square সূত্র হচ্ছে কিন্তু তিনটা। এখন যেহেতু এখানে প্লাসের মান আছে, এটা কিসের মান, প্লাসের মান, তাহলে সূত্র হবে প্লাসের, কি হবে a plus b whole square minus two a b, সূত্রে টু এ বি কোনটা ওয়ান বাই এ। এখন দেখো a plus one by a, এটা মান কত? রুট টু, আর উপরে কি আছে? স্কোয়ার, মাইনাস কত? এই যে এ আর এ কাটা থাকে টু, আমরা জানি স্কোয়ার রুটে কাটা থাকে শুধু টু মাইনাস টু সমান হচ্ছে জিরো। কিন্তু এখানে রোমান দুইয়ে দেওয়া আছে টু, তাহলে এটা ভুল। তাহলে এখন দেখি তিন নম্বরটা সঠিক কিনা। এখানে a cube plus b cube, a cube plus b cube, a cube plus b কিউবের সূত্র হচ্ছে আমরা জানি যে a cube plus one by a cube, মানে a cube plus b cube সূত্র হচ্ছে a plus b whole cube minus three a b into a plus b. Clear? এখন এটা মান কত? এটা মান কিন্তু আমরা রুট টু জানি, তাহলে রুট টু আর উপরে কি হবে? কিউব মাইনাস থ্রি এ আর এ কাটা, এটা মান হচ্ছে রুট টু। এখন দেখো তো এই যে রুট টু উপরে পাওয়ার তিন আছে না, মানে রুট টু তিনবার গুণ, তাহলে root two into root two into root two, তাহলে এখানে এই দুইটা রুট টু মিলে কিন্তু রুট টু লেখা স্কোয়ার লেখা যায় এবং বাকি আছে রুট টু। এখন স্কোয়ার রুটে কাটা থাকে শুধু টু আর হচ্ছে কি রুট টু, তাহলে এখানে থাকে টু রুট টু মাইনাস হচ্ছে থ্রি রুট টু। এখন এটাকে যদি বিয়োগ করি two root two minus three root two, তাহলে বিয়োগ করলে কিন্তু মাইনাস রুট টু আসে, কারণ এখানে তিন হচ্ছে বড়, এই জন্য মাইনাস মাইনাস কি রুট টু, দেখো তো এখানে মাইনাস রুট টু। তাহলে এখানে দেখলাম কি যে রোমান এক এবং রোমান তিন কিন্তু সঠিক, কিন্তু দুই নম্বরটা কিন্তু সঠিক না। দুই নম্বর হচ্ছে আমাদের মানটা হচ্ছে জিরো, তাহলে হবে না। এক এবং তিন কোথায় আছে? এই খ নম্বরে, তাহলে উত্তর হচ্ছে খ নম্বরটা। এখন একটু ভালো করে বোঝো যে যদি কোনো অঙ্কের ক্ষেত্রে যে এখানে দেওয়া আছে মনে করো যে a square minus root two a plus one equal zero, তাহলে তুমি এখান থেকে নিশ্চিত থাকতে পারো এখানে মানটা a plus ওয়ান বাই এ এর মানটা হবে শুধু রুট টু। মনে থাকবে? এখানে এখানে যেটা থাকবে আর কি, মাঝখানে যেটা থাকবে চলকের সাথে যেটা থাকবে ওটা কি তুমি কি ধরে দিবা? রুট টু, ঠিক আছে? তাহলে এখন যদি বলি যে এখানে a square minus root six, এখানে a plus one equal zero, তাহলে এখন বলো তো এখানে এ প্লাস ওয়ান বাই এ এর মানটা কত হবে? অবশ্যই কি হবে? Root six. Clear? এখানে লিখলাম x square minus root five x plus one equal zero, তাহলে বলো তো এখানে x plus one by x এর মানটা কত হবে? অবশ্যই কি আসবে? রুট ফাইভ, এই যে রুট ফাইভ। ক্লিয়ার? এখন মনে করো এখানে লিখলাম যে m square minus root three x minus one, এটা লিখলাম, তাহলে সমান জিরো। এখন একটু খেয়াল করো তো, যদি বলি যে সরি এখানে এম হবে, এখন যদি এখানে বলি যে m minus one by m এর মানটা কত হবে? অবশ্যই রুট থ্রি হবে, দ্রুত করার জন্য। তাহলে এখানে যদি কখনো এই ধরনের কোনো ইন্টারফেস দেওয়া থাকে তাহলে সেম তোমরা এভাবে কাজগুলো করবা, ঠিক আছে? তাহলে একবার সিম্পল ভাবে। তাহলে এখন এখানে লিখলাম যে পি স্কোয়ার, তারপর লিখলাম যে মাইনাস, এখানে লিখলাম যে √7 p plus 1 equal 0। তাহলে এখন বলতো এখান থেকে p plus 1 by p এর মানটা কত বের হবে? অবশ্যই কি হবে? √7। ক্লিয়ার? একবার শর্টকাট, আগে তুমি বেসিকটা বুঝো, তারপর তুমি সহজ এটা করতে পারবা। এখন দেখো 7 নম্বর কি বলছে, x square minus √2x plus 1 equal 0 হলে রোমান 1 x plus 1 by x সমান √2, x square plus 1 by x square সমান 0, x cube plus 1 by x cube সমান হচ্ছে √2। আমরা এখন দেখবো যে এখানে কোনটা কোনটা সঠিক আছে। তাহলে এখন এখানে যেহেতু দেওয়া আছে x square minus √2x plus 1 equal 0, তাহলে তুমি বলো তো এখানে x plus 1 by x এর মানটা কত বের হবে? √2। এটা তুমি ক্লিয়ার একবারে, এটা হচ্ছে √2। তাহলে এক নম্বর রোমানটা সঠিক। দুই নম্বরটা এখন মান বসাও, x square plus 1 by x square এখানে বলছে 0। তাহলে দেখি, তাহলে a square plus b square এর সূত্র হচ্ছে কিন্তু তিনটা, যেহেতু এখানে মান আছে প্লাসের, এখানে প্লাস সূত্রটা বসাও, a plus b whole square minus 2ab, clear? এখান থেকে x x কাটা, এটা মান কত? √2, উপরে কি স্কোয়ার, স্কোয়ার রুটে কাটা, আর হচ্ছে মাইনাস 2, তাহলে এখান থেকে 2 মাইনাস 2 সমান কত আসে? 0। ঠিক আছে, রোমান 2 আমাদের 0, ঠিক আছে। এখন দেখবো যে রোমান 3 ঠিক আছে কিনা। তাহলে এখানে আছে x cube minus 1 by x cube, এখন x cube plus 1 by x cube, তাহলে a cube plus b cube সূত্রটা কি? সূত্র হচ্ছে a plus b whole cube minus 3, তারপর হচ্ছে a b into a plus b, clear? এখন দেখো এটা মান কত? এটা মান হচ্ছে √2, আর উপরে কি কিউব, মাইনাস এক্স এক্স এ কাটা থাকে 3 ইন্টু এটা মান কত? এটা মান হচ্ছে √2। এখন দেখো তো এই কিউবটা সবার যেহেতু √2 উপরে আছে, তাহলে √2 তিনবার কিন্তু গুণ না, তাহলে √2 into √2 into √2, এই দুটা √2 মিলে কিন্তু √2 স্কোয়ার লেখা যায়, ইন্টু বাকি আছে একটা √2, স্কোয়ার রুটে কাটা থাকে 2 আর বাকি আছে √2। তাহলে এখানে আসে কত? এখানে আছে 2 √2 মাইনাস এখানে কি আছে 3 √2। এখন যদি বিয়োগ করি তাহলে দেখো তো 2 √2 মাইনাস 3 √2 বিয়োগ করলে কত হয়? √2। যেহেতু এখানে 3 আছে মাইনাসে, কারণ বড় সংখ্যা যেহেতু মাইনাসে, জন্য মাইনাস √2 হবে। দেখো তাহলে এখানে কি এটা মান কিন্তু মাইনাস √2, তাহলে তিনটা কিন্তু কি উত্তর হচ্ছে, তাহলে উত্তর হচ্ছে গ নম্বরটা।